পিরিতিটা ঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পিরিত রে।
আমি নীতিশ রায়। আমরা আজকে একটা আলোচনায় বসেছি, কিছু কথা, কিছু গল্প, কিছু আলোচনা। শিবপ্রসাদ মুখার্জি, নন্দিতা রায়ের সাথে আমরা বহুরূপী ছবি নিয়ে আলোচনা করব। বহুরূপী বা কেন, কি ভেবে তুই এই ছবির নাম দিয়েছিস বহুরূপী?
আম, এই সিনেমাটার ভেতরে যদি দেখা যায় যে এই বহুরূপী কথাটা একটা মেটাফরের মতো রয়েছে। একদিকে বহুরূপী আমরা যে আ, শিল্প বা বহুরূপী জীবিকা আ, যাদের রয়েছে সেই সমস্ত মানুষদের নিয়ে কাজ করেছি, তাদেরকে আমরা সিনেমায় ব্যবহার করেছি, তাদের গান আমরা ব্যবহার করেছি, তাদের কথা আমাদের সিনেমার ভেতরে রয়েছে। বহুরূপী আ, এই আ, যে আমরা বহুরূপী যে জীবিকা, সেই জীবিকার কথা আমরা রয়েছে যে বহুরূপীরা আগে পুলিশের চর হিসেবে কাজ করত, পরবর্তীকালে এরা আস্তে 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 আ, কখনো ব্রিটিশদের চর হিসেবে ব্যবহার মানে ব্যবহার করা হতো, সেই কথাও বলা আছে। এটা গেল একটা পার্ট। এই সিনেমার ভেতরে যে অন্যতম মুখ্য চরিত্র বিক্রম প্রামাণিক, যে ব্যাংক ডাকাত, সেও বিভিন্ন রূপ বদল করে এবং বদল করে সে এই ডাকাতিটা করে। সুতরাং আক্ষরিক অর্থে সেও একজন বহুরূপী, তার ভেতরেও অনেকগুলো রূপ আমরা দেখি। আমরা এরপর যদি দেখি যে এই সিনেমার অন্যতম এক মুখ্য চরিত্র যিনি আমাদের পুলিশ অফিসার, তাকেও কিন্তু আমরা রূপ বদল করতে দেখি এবং তার, তার জীবনেও এই রূপ রূপ বদল করবার জায়গাটা আমরা দেখি। কেননা এই ব্যাংক ডাকাতকে ধরতে গিয়ে তাকে নানা রকম রূপ বদল করতে হয়েছে, সেটা আমরা গল্পতে দেখেছি। এই সিনেমার দুজন যে মহিলা অভিনেত্রী, তাদেরকেও আমরা তাদের ক্ষেত্রে আমরা দেখি অনেকগুলো রূপে আমরা দেখতে পাই সিনেমায়, তাদের রূপ বদল করতে হয়েছে। এটা বাহ্যিক রূপের কথা আমরা বলছি, সিনেমার ভেতরে একটা অভ্যন্তরীণ রূপেরও একটা কথা বলা আছে যে মানুষের অনেকগুলো রূপ, সেটা যদি আমরা পরীর চরিত্র দেখি, পরীর চরিত্রে দেখা যায় যে তার চরিত্রটা যেহেতু বাইপোলার, এরকম একটা চরিত্রের কথা বলা আছে তার জায়গায়, তো কাজেই সে কখনো ভালো, কখনো খারাপ, কখনো সে একটা অন্য মানুষকে দেখছে, কখনো সে বদলে যাচ্ছে। তো কাজেই ওই দিক থেকে দেখতে গেলেও পড়ু পড়িও কিন্তু একজন বহুরূপী। তাই আমাদের যে সুমন্ত ঘোষাল, সে কিন্তু বাইরে একজন বহুরূপীকে ধরছে সে কিন্তু নয়, বহুরূপী ডাকাতকে ধরছে নয়, সে কিন্তু তার স্ত্রীর যে আসল রূপটাকে খুঁজে বেড়াচ্ছে। তো ওই দিক থেকেও আর একটা রূপ তার ভেতরে রয়েছে। ঠিক তেমনিভাবে এই যে আমরা বিক্রম এবং ঝিমলির সম্পর্কের ভেতরে দেখি যে একদিকে সেই ছিল পকেট মার, পরবর্তীকালে সেই গিয়ে এই ডাকাতির ভেতরে একটা অন্য মানুষ হয়ে যাচ্ছে, তাকেও বদলাতে হচ্ছে, অনেকগুলো রূপ তার জীবনে আসে। এবং সে যে মানুষটাকে বিয়ে করেছে সেই মানুষটার এতগুলো রূপ রয়েছে, সে কিন্তু তার ভেতরে ওই আসল যে বিক্রম প্রামাণিক বা আসল চুনি কুমার, তাকেই সে খোঁজবার চেষ্টা করছে। সেই দিক থেকে জায়গায় এই দুটো মানুষ, চারটে মানুষ, তারা কিন্তু আক্ষরিক অর্থে একজন বহুরূপীকে খুঁজে বেড়াচ্ছে। আর সিনেমার একটা জায়গায় খুব গুরুত্বপূর্ণভাবে বলা আছে, বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা। তো আমরা ঈশ্বরকে খুঁজতে গিয়েও কিন্তু বহু রূপের ভেতরেই ঈশ্বর রয়েছে, তার প্রকৃত রূপ কোথায় আছে সেটা আমরা সারাক্ষণ খুঁজে বেড়াই। গল্পের ভেতরে ওই দিক থেকে একটা মেটাফার হিসেবেও ব্যবহার হয়েছে, সেটা কিন্তু আমরা প্রত্যক্ষভাবে বা আমার মনে হয় না নন্দিতাদি সেটা একদম ভেবেচিন্তে এই জিনিসটা করা হয়েছে, কিন্তু কোথাও একটা লিখতে গিয়ে একটা মাথায় তো কাজ করে, মনে হয় নিশ্চয়ই দিদির এরকম কোনো কিছু একটা কাজ করেছে।
ছেলেবেলায় পাঠ্যপুস্তকে আমরা বহুরূপী কথা পড়েছি, তোদের মাথায় কি সেখান থেকেই গল্পটা এসছে? মানে তোদের মনের কোনো এক কোণে সেই বহুরূপীর রেশ রয়ে গেছিলো, সেখান থেকেই মানে পরবর্তীকালে মাথার মধ্যে বেরিয়ে মাথা থেকে বেরিয়েছে বহুরূপীর ব্যাপারটা?
না, আমার মাথায় ওখান থেকে গল্পটা উঠে উঠে আসেনি। গল্পটা আমি আসলে একটা ব্যাংক ডাকাতের সাথে আমাদের পরিচয় হয়েছিল এবং আমরা সেই লোকটা তার জীবনের গল্পটা আমাদের বলেছিল। তো যখন বলেছিল সেই গল্পটা আমাদের ইন্টারেস্টিং লেগেছিল এবং আমরা ঠিক করেছিলাম যে এই গল্প নিয়ে আমরা একটা ছবি বানাবো। তো লিখতে গিয়ে যেহেতু আমরা এই বহুরূপীদের মনে হলো যে এদের যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে এই গল্পটার বিভিন্ন রূপে আমরা সেটাকে সাজাতে পারবো। তো ওখান থেকে আইডিয়াটা এলো যে আমরা যদি এইভাবে, কারণ আমার যে ডাকাত, সেই ডাকাত কিন্তু বহু রূপে আসে ডাকাতি করতে। তো ওটা একটা যে যখন ওটা পেলাম তখন আস্তে আস্তে যখন স্টোরিটা ডেভেলপ করতে আরম্ভ করলো তখন আমি নিজেই অবাক হলাম, দেখতে পেলাম শিবু আমরা দুজনে যখন কাজ করছি তখন দেখতে পেলাম যে শুধু আমার মেন ডাকাতের রূপ পাল্টাচ্ছে না, বিভিন্ন লোকের রূপ পাল্টাচ্ছে। এই রূপ পাল্টানোর জন্যেই বা এতগুলো রূপ এই ছবিটার মধ্যে আছে প্রত্যেকটা মানুষের, এই জন্যই বোধহয় আমরা এই ছবিটার নাম বহুরূপী রেখেছিলাম।
এই ছবিটার মধ্যে গ্রাম বাংলা, মফস্বল শহর একটা সুন্দর চেহারা পাওয়া গেছে। মেঠে গন্ধ আছে যা ছবিটাকে সমৃদ্ধ করেছে। তোরা কি ছবিটা এইরকম বিচিত্র লোকেশনে শ্যুট করতে চেয়েছিলি? সেই ছোট শহর, সেই ছোট গ্রাম।
আমরা প্ল্যান করেছিলাম যে এই ছবিটা একদম গ্রাম বাংলার ছবি হবে, কারণ যে ডাকাত আমাদের, সে বিভিন্ন ডিস্ট্রিক্টে ডাকাতি করতো, সে কোনোদিনও শহরে এসে ডাকাতি করেনি। একটা মেইন কারণ, সে কারণটা কিন্তু উল্লেখ করা আছে ছবিতে, যেখানে ও বলে যে কেন ও মেন কলকাতায় এসে ডাকাতি করে না, কলকাতায় এসে ডাকাতি করলে তাহলে ও ডাকাতির খবরটা ফ্রন্ট পেজে বেরোতো, কিন্তু যদি তুমি ডিস্ট্রিক্টে গ্রামে যদি কোনো ডাকাতি হয় সেটা ফিফথ পেজে বা সিক্স পেজে ছোট্ট একটা নিউজ হিসেবে বেরোবে, কারোর নজরেও পড়বে না। সেই জন্য
না, সিসি ক্যামেরার জায়গাটাও ছিল যে অধিকাংশ সমবায় ব্যাংক গ্রামীণ ব্যাংকে।
থাকে না আর কি, সিসি ক্যামেরাগুলোর কাজ করে না আর কি ডিস্ট্রিক্ট ব্যাংকে, গ্রামীণ ব্যাংকে। তো ওর যে আমাদের মেন ডাকাত ছিল সেইটা কিন্তু ভেবেচিন্তেই করেছিল যে আমি কোনোদিনও শহরে এসে ডাকাতি করব না, আমি যদি ডাকাতি করি ছোট ছোট গ্রামীণ ব্যাংকে, সমবায় ব্যাংকে, ওই ধরনের ব্যাংকে সব ডাকাতি করব, আমি কিন্তু বড় জায়গায় কোথাও ডাকাতি করবো না। আর ছোট ছোট টাকাই ওর, মানে ও খুব বড় যে ও টাকা চুরি করতে চেয়েছিল, সে ডাকাতি করতে চেয়েছিল সেটা নয়, কিন্তু ও ছোট ছোট মানে ছোট ছোট অনেকগুলো ব্যাংক থেকে ও টাকা এইভাবে চুরি করতো আর কি। তো সেটা ওর প্ল্যান ছিল। তো আমরা যখন দেখলাম গল্পটা এইরকম একটা পটভূমিতে আছে, তাহলে গ্রাম বাংলাকে এক্সপ্লোর করার মতন সুযোগ ইউজুয়ালি আমাদের ছবিতে থাকে না, কারণ ওয়ান সব থেকে বড় কনস্ট্রেন্ট হচ্ছে বাজেট কনস্ট্রেন্ট। যত জায়গা তুমি যাবে তত জায়গায় তোমার লোকেশন চেঞ্জ করলেই মানে তোমার ইউনিটকে নিয়ে যাওয়া, তাদের থাকা খাওয়া, ট্রান্সপোর্ট, কনভেন্স সব নিয়ে একটা বিশাল বাজেট হয়ে দাঁড়ায়। তো আমরা সব সময় চেষ্টা করি শহর কেন্দ্রিক গল্প করতে, সেটের মধ্যে ঢুকে যাও, গল্পটা শেষ করো, বা একটা বাড়ি নাও, দু তিনটে বাড়ির মধ্যে গল্প শেষ হয়ে যায়। কলকাতা শহর, আরবান স্টোরিজ, এটা অনেক সহজ এবং অনেক বাজেট তার অনেক কন্ট্রোলে থাকে। কিন্তু যখনই তুমি লোকেশন শুটিং করো আর বিভিন্ন লোকেশনে যখন তুমি যাও তখন সত্যি বাজেটটা বেড়ে যায়। কিন্তু যেহেতু এই গল্পটা এত ইন্টারেস্টিং ছিল আর আমাদের নিজেদের ফিল্মোগ্রাফিতে আমাদের কখনো কোনো গ্রামে গিয়ে শুটিং করা সে অর্থে হয়নি, দু একটা জায়গায় হয়েছে, কিন্তু এতটা এক্সপ্লোর আমরা কখনো করিনি। তো আমাদের কাছে এটা খুব এক্সাইটিং লেগেছিল এবং আমরা যখন দেখলাম যে আমরা এই বাজেটটা এফোর্ড করতে পারবো বা এই বাজেটটা চান্স নিই না, একটা এটা আমাদের কাছে একটা গ্যাম্বল ছিল, কিন্তু আমরা কিন্তু গ্রাম বাংলায় শুটিং করব সেটাতেই সেটা আমরা বিভিন্ন রূপে আমরা দেখছি। কোথাও আমরা মুর্শিদাবাদ দেখছি, কখন আমরা বর্ধমান দেখছি, কখন আমরা বীরভূম দেখছি। তো এই যে নানান জায়গার রূপ পাল্টায়, মানে বাংলায় যে কতটা সুন্দর, সেই সেই জিনিসটা আমরা ফুটিয়ে তুলতে চেয়েছিলাম আমাদের ছবিতে।
এতক্ষণ আপনারা নন্দিতা রায় শিবপ্রসাদ মুখার্জির সাথে বহুরূপী ছবির সমালোচনা আলোচনা দেখলেন, যেটা আপনাদের কেমন লাগলো আপনারা যদি কমেন্ট বক্সে জানান আমি খুব খুশি হব।